যে কোনো জাতি যখন একটা যুদ্ধ চলে, যখন তাদের বিরুদ্ধে যারা মূলত লড়াইটা করে তাদেরকে নিজ জাতির ভিতরে ক্রিমিনাল সাব্যস্ত করাটা, তাদের নিজ জাতির মধ্যে সেই জাতির মুক্তিকামী অগ্রণী সেনাদেরকে ক্রিমিনাল হিসেবে সাব্যস্ত করাটা হলো যুদ্ধের সবচেয়ে বড় স্ট্র্যাটেজি, এবং এটাই হলো ওয়ার অন টেররের মূল বয়ান। মালালা ইউসুফজাই আক্রান্ত হন তখন তার বয়স খুব বেশি না, she was teenager ওই সময়। আক্রান্ত হওয়ার পরে তিনি অচেতন হয়ে পড়েন এবং বলা হয় যে এইভাবে যখন তার জ্ঞান ফেরে তখন তিনি তাকে আবিষ্কার করেন ব্রিটেনের কুইন এলিজাবেথ হসপিটালে। তাকে পাকিস্তান থেকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্রিটেনে নেওয়া হয় এবং সেখানে তার ট্রিটমেন্ট করা হয়। পরবর্তীতে আপনারা জানেন যে সেই মালালাকে তারা মোটামুটি সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের ভিতরে যে উইমেন লিবারেশন বা নারী অধিকার, নারী স্বাধীনতার একটা আইকন হিসেবে গড়ে তোলে এবং সারা পৃথিবীতে আরো লক্ষ লক্ষ মেয়েরা হয়তো মালালা হওয়ার জন্য আরো অনেক দৌড়ঝাঁপ, অনেক কিছু হয়তো করেছে। ব্যাপারটা দেখেন যে একটা মেয়েকে পাকিস্তানের প্রত্যন্ত অঞ্চলে একটা মেয়ের উপরে কোনো একটা ঘটনা ঘটেছে আর কোনো একটা হতাহতের ঘটনা ঘটেছে, ধরে নিলাম এটা তালেবানরা করেছে, মানে এটা for the sake of argument ধরে নিলাম, তাহলে তাদের এত দরদ, চিন্তা করে বাংলাদেশের কোনো এক, বাংলাদেশের দিনাজপুর কিংবা বরগুনার কোনো এক প্রত্যন্ত অঞ্চলের স্থানীয় কোনো একটা সংঘাতের প্রেক্ষিতে একটা মেয়ে আহত হয়েছে, তাকে উদ্ধার করার জন্য ব্রিটেন থেকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আসছে এবং তাকে সেখান থেকে নিয়ে কুইন এলিজাবেথ হসপিটালে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। তারা কতটা মানব দরদি, কতটা দুশ্চিন্তাগ্রস্ত আমাদের একটা মেয়ের নিরাপত্তা নিয়ে দাঁড়িয়ে নিয়ে চিন্তা করেন, তাই না? আচ্ছা, এই আমেরিকা আপনার শুধু যদি আমরা ইরাকের কথা বলি, এটা তাদের সার্টিফাইড ইনফরমেশন, রিয়েল ইনফরমেশন তারা অনেক বেশি। শুধু ইরাকে তারা 14,000 মহিলা এবং 9,000 শিশুকে হত্যা করেছে। মানে এটা ডাইরেক্ট কিলিং। মানে একটা হলো যে আপনার ওই ঔষধ বন্ধ করেছে এবং নানা মানে ক্রাইম করেছে, তার কারণে লক্ষ লক্ষ মানুষ, তাদের দেয়া তথ্য মতে 9,000 শিশু এবং 14,000 নারীকে হত্যা করেছে তারা শুধু ইরাকে অল্প কিছুদিনের ভিতরে। অথচ তারা একটা মেয়েকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য এরকম করলে, এটার উদ্দেশ্যটা কি আসলে?
They have their goal. তারা ঠিকই দেখেন, তার উদ্দেশ্য ছিল যে তারা প্রচার করেছে যে এই কাজটা করেছে কারা, এই কাজটা করেছে তালেবানরা, এবং এই তালেবানদের কথা বলে তারা এই কাজটাকে সারা দুনিয়াতে প্রচার করেছে এবং আপনার যেটা সাব্যস্ত করেছে তারা এর মাধ্যমে, সেটা হলো মুসলমানরা তাদের নিজেদের মানে নিজেদের ভিতরে যারা কল্যাণকামী মেয়ে তাদেরকে মুসলমান জঙ্গিরা হত্যা করতেছে, দেখো মুসলমানরা কত খারাপ, তাই না? এই যে ঘটনাটা, এই ধরনের ঘটনা তারা কিন্তু ঘটায় এবং এই ঘটানোর ব্যাপারটা তাদের এমন নয় যে এই যে রিসেন্ট হিস্ট্রিতে আফগানিস্তান কিংবা ইরাকে কিংবা এই আমেরিকা এটা করতেছে, কোনো একটা ঘটনাকে এইভাবে পোর্ট্রেট করা যেটা তার মূল মেরিট না, ঘটনাটাকে সেইভাবে পোর্ট্রেট করা, এটা কিন্তু শুধু এইখানে না। আপনারা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ব্যাক করেন, একটা ঘটনা আপনাদের মনে আছে কিনা, সারিয়া আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু, ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সারিয়ায় প্রেরণ করেছিলেন এবং একটা চিঠি দিয়েছিলেন। বলেছিলেন যে চিঠিটা এখন তুমি পড়বা না, খুলবা না, এই চিঠিটা 2 দিন পরে একটা সার্টেন টাইম, এক্স্যাক্টলি 2 দিন কিংবা এরকম একটা সময় দিয়েছিলেন যে এই সময় পরে গিয়ে তুমি চিঠিটা খুলবা এবং দেখবা সেখানে কি লেখা আছে, নির্দেশনা আছে, সেই অনুযায়ী তুমি কাজ করবা। তো উনি যখন ওনার সারিয়া নিয়ে আসেন, ওই সময়ে অতিক্রম করার পরে উনি যেখানে ছিলেন ওইটা খুলে দেখেন যে ওনাকে একটা কাফেলাকে অ্যাটাক করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং ঘটনাক্রমে ওই যেদিন ওই কাফেলাকে অ্যাটাক করতে নির্দেশ দেওয়া হয়েছে ওই দিন ছিল একটা হারাম মাস, একটা পবিত্র মাসের শেষ দিন, একটা পবিত্র মাসের শেষ দিন, সম্ভবত রজব। তো পবিত্র মাসে তো কাউকে অ্যাটাক করাটা নিষেধ, এটা ইসলামে নিষিদ্ধ। তো উনি চিন্তা করতেছে আমি যদি তাহলে অ্যাটাক করি তাহলে তো এটা পবিত্র মাসের পবিত্রতা লঙ্ঘন হবে, এটা তো মুসলিম নন মুসলিম সবার ভিতরে একটা প্রসিদ্ধ ব্যাপার, তাহলে এটা আমাদের অনেক বদনাম হয়ে যাবে। তো উনি সবার সাথে কনসাল্ট করলেন যে কি করা যায়। দেখা গেল যে একদিন যে আছে, এই একদিন যদি তারা অপেক্ষা করে আক্রমণ করার জন্য, তাহলে একদিনে তারা যতটুকু পথ অতিক্রম করবে ততক্ষণে তারা আবার মক্কার হারাম এরিয়ার ভিতর ঢুকে যাবে। মানে হলো যদি আজকের অ্যাটাক করা হয় তাহলে মাসের পবিত্রতা লঙ্ঘিত হয়, আর যদি আজকের অ্যাটাক না করে আগামীকাল অ্যাটাক করার উনি সিদ্ধান্ত নেন তাহলে তখন স্থানের পবিত্রতা লঙ্ঘন হবে। বুঝতে পেরেছেন? তো ওনারা পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন যে অ্যাটাক do it now, attack করা হোক। যখন তাদেরকে অ্যাটাক করা হয়েছে, তাদেরকে বন্দী করা হয়েছে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
তখন আমরা মনে করি যে media ওয়ার এটা মনে হয় আগে ছিল না। ওই সময় বলতে সবচেয়ে বড় media কি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়? কবিতা। কবিতা was the most powerful media at that time. So ওরা একটা কবিতা বানাইল যে قد استحل محمد وأصحابه الشهر الحرام وسفكوا فيه الدم وأخذوا فيه الأموال وأسروا فيه الرجال। দেখো, এই কবিতা রচনা করে তারা লোক নিয়োগ করলো, তোমরা যাও বিভিন্ন গোত্রে, বিভিন্ন বাজারে, বিভিন্ন মেলায় গিয়ে তোমরা এই সবার কাছে বার্তা পৌঁছে দাও যে মুহাম্মদ ওয়া আসহাবু কদ ইস্তাহাল্লা আশ-শাহর আল হারাম ওয়া সাফাকু ফীহি ad-dam ওয়া আখাযু ফীহি আল-আমওয়াল ওয়া আসারু ফীহি আর-রিজাল। মুহাম্মদ এবং তার সাথীরা, দেখো আমাদের এই পবিত্রতা, এই যে মানে মাসের পবিত্র, এই স্থানের মাসের যে পবিত্রতা, এই মাসে তো কোনো বিধর্মীয় কারোর উপরে অ্যাটাক করে না। এই মাসকে তারা হালাল বানায় নিছে এবং তারা আমাদের মানুষকে এখানে বন্দি করেছে, এখানে তারা রক্তপাত করেছে এবং এখানে তারা মানুষের সম্পদ হরণ করেছে।
দুই যাবেন, দুই যাবেন, এটা
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু যখন মদিনাতে ফেরেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার আনিত যে আপনার ইয়ে ছিল, কি বলে, বন্দি সম্পদ, এগুলোকে তিনি কিন্তু গ্রহণ করছিলেন না।
ঠিক আছে। আমি পৌঁছাইতে পারছি, পৌঁছাইতে পারছি। আর দিলে একটু থেকে চলে যেতে পারে।
তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারাম কুল কিতালুন ফীহি কাবীর ওয়া সাদ্দুন আন সাবিলিল্লাহ ওয়া কুফরুন বিহি ওয়াল মাসজিদিল হারাম ওয়া ইখরাজু আহলিহি মিনহু
আপনি ছেড়ে দেন, অসুবিধা নেই।
ওয়া ইখরাজু মিনহু ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কাতল। যে তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার এগুলো গ্রহণ করেন। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইভেন মানে তিনি কিন্তু আব্দুল্লাহ ইবনে জাহাশের বিপরীতে অবস্থান নিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে জাহাশের পক্ষকে সমর্থন করে আয়াত নাযিল করিয়ে তার রাসূলকে দিয়ে তিনি কিন্তু তার পক্ষ অবলম্বন করিয়েছেন এবং তাদের প্রোপাগান্ডার এগেইনস্টে আল্লাহ তাআলা মূল মেরিটটাকে বের করে এনেছেন তার আয়াতের মধ্যে। যে দেখো, তারা বলতেছে তারা এই যে বন্দি গ্রহণ করেছে, রক্তপাত করেছে, এই হারাম মাসকে হালাল করে নিয়েছে, these are nothing, এগুলো কোনো বিষয়ই না। আসল বিষয় কি সেটা দেখো। আসল বিষয়টা আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে সেগুলোকে পয়েন্ট আউট করেছেন। এক নম্বর, আল্লাহর পথ থেকে, সাদ্দুন আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখা, that is the biggest crime in this world. এই দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ কি? আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখা সবচেয়ে বড় ক্রাইম, তাই না? তারপরে আল্লাহর সাথে কুফরি করা, কুফরুম বিহি ওয়াল এবং মসজিদে হারামে প্রবেশে বাধা দেওয়া এবং মসজিদে হারামের অধিবাসীদেরকে সেখান থেকে বের করে দেওয়া। আল্লাহ রসুলকে, সাহাবীদেরকে তারা কি সেখান থেকে আসলে বের করতে বাধ্য করেনি? করেছে। তো এই যে প্রোপাগান্ডা, দেখেন তারা সবসময় এই ধরনের প্রোপাগান্ডা ক্রিয়েট করে, কিন্তু আমাদেরকে এই প্রোপাগান্ডার যে জালটা সেটাকে ছিন্ন করে তার ভিতর থেকে রিয়েল মেরিটটা যদি আমরা বের করে আনতে না পারি এবং তাদের প্রোপাগান্ডায় যদি আমরা মজে যাই, গলে যাই, কাত হয়ে যাই, তাহলে এইটা আমাদের মুসলিমদের ক্যারেক্টার শো করে না। তাদের প্রোপাগান্ডার একটা অন্যতম বড় কারণ হলো যে দেখেন, আপনার একটা সিম্পল এক্সাম্পল যদি নেন, পাকিস্তান আমলে বাংলাদেশে পাকিস্তানিরা যুদ্ধ করছে, তারা এখানে কি কমিটি বানাইছিল? শান্তি কমিটি বানাইছিল, তাই না? এবং যারা এই দেশে তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে তারা তাদেরকে কি নাম দিয়েছিল? সন্ত্রাসী নাম দিয়েছিল, দিয়েছিল না? সন্ত্রাসী। সো যে কোনো জাতি যখন একটা যুদ্ধ চলে, যখন তাদের বিরুদ্ধে যারা মূলত লড়াইটা করে তাদেরকে নিজ জাতির ভিতরে ক্রিমিনাল সাব্যস্ত করাটা, তাদের নিজ জাতির মধ্যে সেই জাতির মুক্তিকামী অগ্রণী সেনাদেরকে ক্রিমিনাল হিসেবে সাব্যস্ত করাটা হলো যুদ্ধের সবচেয়ে বড় স্ট্র্যাটেজি, এবং এটাই হলো ওয়ার অন টেররের মূল বয়ান। অত্যন্ত দুঃখজনক যে এই ওয়ার অন টেররে শুধুমাত্র আওয়ামী লীগ তাদের কোলাবোরেটর হয়েছে তা না, অনেক ইসলামপন্থী লোকজন পর্যন্ত তাদের বয়ান অনুযায়ী তারা যাদেরকে সন্ত্রাসী সাব্যস্ত করছে তাদের ভাষায়, তাদের টোনে, তাদের ল্যাঙ্গুয়েজে অনেক ইসলামপন্থীরাও কথা বলছে। বলছে কি বলে নাই? বলছে, এখনো বলে। সুতরাং আমরা বলবো যে যদি কেউ কারো উপরে যদি তাদের প্রভাব পড়ে থাকে, আমার কোনো লোক যদি কোনো ভুল করে থাকে, I will deal with the affair, আমি সেটা দেখবো। আগে তো তুই এখান থেকে ভাগ, আগে তুই এখান থেকে ভাগ। সো কুফারদেরকে তো আপনি আগে সরাবেন, তাই না? আমাদের মুসলিমদের ভিতরে তাদের মূল কাজ হলো আপনার এই মুসলিম জাতির ভিতরে যারা মুসলিম জাতিকে মুক্তির জন্য এই কুফারদের সর্বগ্রাসী যে থাবা, এই থাবা থেকে মুক্তির জন্য যারা কাজ করতেছে তারাই অগ্রগামী, অগ্রণী সেনা, যারা মুসলিম জাতির ভিতরে যারা মুজাহিদিন। ঠিক আছে, জিহাদ কখন আপনি যখন জিহাদের ময়দানে যাবেন, জিহাদের এখানে ব্ল্যাক এন্ড হোয়াইট তেমন কিছু নাই, অনেক কিছু আপনি ভুল করতে পারেন এবং কোনো একটা ওয়ার, কোনো একটা যুদ্ধে আপনি কোনো একটা ভুল স্ট্র্যাটেজি নিতে পারেন, কোনো কিছু মানুষ মারা যেতে পারে, কোলাটারাল ড্যামেজ হতে পারে, মুসলিমদের হাতে হতে পারে। আপনি হতে পারে যে আপনি এরপর আপনি দেখবেন যে হ্যাঁ, এই লোকটা যাকে হত্যা করছে মুসলিম, সে কোনো কুফারকে, কিংবা সে যুদ্ধ করতে গিয়ে তার হাতে কোনো মুসলিম মারা গেছে, হতেই পারে। আপনি সেটা ক্ষতিপূরণ দিবেন, আপনি সেটা নিয়ে কথা বলবেন, বাট ওদেরকে এই কথা বলতে দিবেন না যে এরা টেরোরিস্ট।
এটা আমাদের দায়িত্ব ছিল, কিন্তু আমরা সেটা অনেক ক্ষেত্রে করতে ব্যর্থ হয়েছি। আজকে হয়তো আমরা অনেকে কথা বলছি, কিন্তু আমরা দেখেছি যে যখন তাদের বয়ান কার্যকর ছিল এবং যখন তাদের সবকিছু ঠিক মতন ফাংশন করছিল, তখন অনেকেরই বয়ান ঠিক ছিল না। তারা সামান্য কোনো কারণে মুসলিমদেরকে সেই কাফিরদের বয়ান অনুযায়ী সন্ত্রাসী সাব্যস্ত করেছে অনেক মানুষ। আমি বলবো যে এইটা যদি কেউ করে, সেক্ষেত্রে আমাদেরকে এটা বুঝতে হবে, যদি কেউ কাফিরদের বয়ানের টোনে কথা বলে, তারা হলো আমাদের ওই শ্রেণী নয় যাদের মাধ্যমে জাতির মুক্তি মিলবে। এটা আমাদেরকে সাব্যস্ত করতে হবে যে হ্যাঁ, তারা হতে পারে যে এটা ইয়ে করছে, আপনি সবার দ্বারা মুক্তি হবে না। যারা কাফিরদের এতটুকু ষড়যন্ত্র বুঝতে পারবে না, তাদের দ্বারা কিছু কাজ হবে না, তা না, হতেও পারে কিছু কাজ, কিন্তু অন্তত জাতির মুক্তি মিলবে এটা তাদের দ্বারা হবে না। সুতরাং আমাদেরকে, আমি কথা লম্বা করবো না, অনেক কথা বলে ফেলছি অলরেডি, যে আমাদেরকে বুঝতে হবে যে সত্যিকারে এই জাতিকে মুক্ত করার জন্য কাফিরদের সর্বগ্রাসী জাল আজকের আমার আপনার প্রত্যেক ব্যক্তির ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সবকিছু সর্বত্র তাদের জাল বিস্তীর্ণ, তাই না? সুতরাং এখান থেকে আমাদেরকে এই জাস্ট একটা নর্মাল প্রসেসের মাধ্যমে জাস্ট গিয়ে আপনি একটা ভোট দিবেন, গিয়ে আপনি একটা ওয়াজ করবেন, গিয়ে আমাদের সবকিছু ঠিক থাকবে আর আপনি জাতি মুক্ত হয়ে যাবে, এটা কখনো হয় নাই কোথাও। আপনি জাস্ট এই নিজের জাতির একটা ফেসিস্ট, নিজ জাতির মধ্য থেকে গজানো একটা ফেসিস্টের হাত থেকে আমরা মুক্তি পাই নাই রক্তাক্ত ইয়ে ছাড়া। কোনো সুশীলগিরি দিয়ে কি মুক্তি হয়েছে?
না।
তা আপনার যদি এই ছোট্ট একটা লেডি ফেসিস্ট, ঠিক আছে, এর হাত থেকে যদি আপনি মুক্তি না পান, এই মুক্তি না পান আপনার এই কি বলে, এই মানে কমফোর্ট জোনে থেকে রক্তপাতহীন ভাবে মুক্তি না পান, তাহলে সর্বগ্রাসী পৃথিবীব্যাপী যে তাগুত, যে যা কাফের শক্তি, তাদের হাত থেকে আমরা মুক্তি পেয়ে যাব আমাদের রক্ত ছাড়া, যুদ্ধ ছাড়া। হ্যাঁ, এটা বোকার স্বর্গে বাস করছি আমরা। সুতরাং আমরা যারা চিন্তা করছি, media নিয়ে যারা চিন্তা করছি, এগুলো যদি আমরা বুঝতে পারি, আমরা যারা রাজনীতি নিয়ে চিন্তা করছি তারা যদি বাস্তবতাকে উপলব্ধি করতে পারি, আমি হয়তো অল্প কিছু করতে পারবো, হয়তো আমি কম সাহসী, কিন্তু বাস্তবতাটা যদি উপলব্ধি করতে পারি, তাহলে আমি একটা স্টেপ দিলেও হয়তো সেটা রাইট দেবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বাস্তবতাটা উপলব্ধি করার তৌফিক দান করুক এবং যতটুকু কাজ করি সেটা কম করি বেশি করি, সেটা সঠিক খাতে এবং সঠিকভাবে করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।